উপস্থিত আমার স্নেহের শিক্ষার্থী, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। পুরস্কার পেলে কিন্তু সবারই ভালো লাগে, তাই না? পুরস্কার আমাদের যেমনই হোক, ছোট হোক বড় হোক, সেটি আমাদের মুখ্য বিষয় নয়। পুরস্কার দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যে কাজগুলো করছি সেই কাজগুলোতে আমাদের যেন আগ্রহ আরও বৃদ্ধি পায়, সেজন্যই আমাদের পুরস্কার দেওয়া হয়। গতদিন আমরা ইংলিশ ওয়ার্ড মিনিং এবং স্পেলিংয়ের একটি আমরা ক্লাস টেস্ট নিয়েছিলাম। এখানে আমরা পাঁচজন সর্বোচ্চ মার্কস পেয়েছে, আমরা পাঁচজনকে সামান্য পুরস্কারে আমরা পুরস্কৃত করব। আমাদের গত দিনের ইংলিশ ওয়ার্ড মিনিং এবং স্পেলিংয়ে প্রথম হয়েছিল মাশরুফা জান্নাত, রোল উনচল্লিশ। আসো, সামনে আসো। না, সবাই তালি দাও তার জন্য। আমাদের দ্বিতীয় হয়েছিল রহমতুল্লাহ রাফি। রাফি, সামনে আসো বাবা। না, এদিকে ঘুরো। এ তুমি তালি হবে। আমাদের তৃতীয় হয়েছিল মাইশা তাবাচ্ছুম মিম। না। আমাদের চতুর্থ হয়েছিল আব্দুল্লাহ আল মাহি, যৌথভাবে চতুর্থ, তাই না? এবং পঞ্চম। পঞ্চম হয়েছিল খাদিজাতুল কোবরা, রোল সিক্স। আসলে গতকালের আমাদের ইংলিশ ওয়ার্ড মিনিং এবং স্পেলিং এ তোমরা সবাই কিন্তু ভালো করেছো, কেউ কিন্তু খারাপ করোনি, তাই না? ভালোদের মধ্য থেকে আমরা পাঁচজনকে পুরস্কার দিয়েছি। আগামীতে তোমরাও চেষ্টা করবে যেন ভালো করা যায়। যারা ভালো করতে পারোনি তারাও চেষ্টা করবে, তোমরাও যেন এরকম এক থেকে পাঁচের মধ্যে যেন তোমরা আসতে পারো। সবার জন্য শুভকামনা।